আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের হালাল মেসেজ অফিসিয়ালের এই পর্বে আমরা হযরত নূহ নবীর ব্যাপারে কথা বলবো। হযরত নূহ আলাইহিস সালামের আসল নাম ছিল শুকর। নূহ আল্লাহর দরবারে অত্যাধিক ক্রন্দন করতেন, এজন্যই তার নাম নূহ হয়েছিল। আরবি ভাষায় নূহ শব্দের অর্থ রোনাজারি বা ক্রন্দন করা। হযরত নূহ আলাইহিস সালাম হযরত আদম আলাইহিস সালামের দশম অধস্তন বংশধর বলে ঐতিহাসিকরা বলেছেন। তার বংশধারা হচ্ছে নূহ আলাইহিস সালামের পিতার নাম লামেক, তার পিতা মোতাশা ওয়ালেহ, তার পিতা আখনুক অর্থাৎ ইদ্রিস নবী এবং তার পিতা ইজ ও তার পিতা মাহলাইল ও তার পিতা কিনান, তার পিতা আনুস, তার পিতা শীষ এবং তার পিতা হযরত আদম আলাইহিস সালাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে চলে যাওয়ার পর 400 বছর পার হয়ে গেল। এ সুদীর্ঘ সময়ের মধ্যে দুনিয়াতে আল্লাহর পক্ষ থেকে আর কোনো নবী ও রসুলের আগমন ঘটেনি, যার ফলে দুনিয়ায় আল্লাহ তাআলার উপাসনা করার মতো আর কোনো লোক রইল না। সকলেই অধর্ম ও ধর্মের নামে মূর্তি পূজায় লিপ্ত হল। এমনই অবস্থায় আল্লাহ তাআলা দুনিয়াতে হযরত নূহ আলাইহিস সালামকে পাঠান। হযরত নূহ আলাইহিস সালাম 50 কম 1000 বছর যাবৎ দুনিয়াতে ছিলেন। তার এ সুদীর্ঘ জীবনে তিনি নিজ সম্প্রদায়কে সৎপথে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু মাত্র 40 জন পুরুষ ও 40 জন নারী ছাড়া তার সত্য ধর্মে কেউ গ্রহণ করেননি। তাছাড়া অন্যান্য সকলেই তাকে পাগল বলে ঠাট্টা বিদ্রুপ করে নানাভাবে তার প্রতি অত্যাচার করত। আল্লাহ তাআলার নির্দেশে হযরত নূহ আলাইহিস সালাম প্রতিদিন পর্বতের চূড়ায় উঠে মানুষকে আল্লাহর প্রতি আহ্বান করতেন এবং বলতেন, লা ইলাহা ইল্লাল্লাহ আনা রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, আমি আল্লাহ রসুল। আল্লাহর হুকুমে হযরত নূহ আলাইহিস সালামের আহ্বান দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত পৌঁছে যেত। কালিমার আওয়াজ শুনে অভিশপ্তের দল কানে আগুন দিত, অনেকে আবার কাপড়ে মুখ লুকাত। কোনো কোনো কাফের কালেমা শুনে দৌড়ে পালিয়ে যেত। হযরত নূহ আলাইহিস সালাম যখন কাফেরদেরকে আল্লাহর দিকে ডাকতেন, তখন কাফেররা নূহ আলাইহিস সালামকে গালি দিত, এমনকি তার উপরে দৈহিক নির্যাতন করত। আঘাত করতে করতে তাকে অজ্ঞান করে ফেলত। জ্ঞান ফিরলে তিনি পুনরায় উচ্চস্বরে বলতেন, হে লোকেরা, তোমরা বলো আল্লাহ এক, একক, তার কোনো শরিক নেই, আর নূহ তার সত্য রসুল। একদিনের ঘটনা, কাফেররা হযরত নূহ আলাইহিস সালামকে গলায় রশি দিয়ে টানতে থাকে, ফলে 3 দিন পর্যন্ত তিনি অজ্ঞান অবস্থায় থাকেন। এ সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টির জন্য দুঃখ কষ্ট নির্যাতন সহ্য করেও হযরত নূহ আলাইহিস সালাম লোকেদেরকে আল্লাহর দিকে ডাকতেন। এ অবস্থায় তারা যখন তার আহ্বান বারবার প্রত্যাখ্যান করতে লাগলো, তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে নিবেদন করেন, হে রব, আমি সম্প্রদায়কে দিনরাত আহ্বান করেছি, কিন্তু আমার সম্প্রদায় আমার আহ্বানে তারা আরও বেশি আমার থেকে দূরে সরে যায় এবং আল্লাহ তোমার থেকে দূরে সরে যায়। একদিন হযরত নুহ আলাইহিস সালাম নিজ সম্প্রদায়ের লোকেদেরকে আল্লাহর প্রতি ডাকেন। তার ডাক শুনে কাফেররা ক্ষিপ্ত হয়ে তাকে এমনভাবে নির্দয়ভাবে মারধর করে যে তার পরিধানের কাপড় রক্তাক্ত হয়ে যায়। এ অবস্থায় তার কাফের স্ত্রী কাফেরদেরকে লক্ষ্য করে বলে, হে লোকেরা, তোমরা তাকে এতটা মেরো না, কেননা সে পাগল আর পাগলামির কারণেই বলে, সে না কিছু জানে আর না বোঝে। স্ত্রীর এরূপ বেয়াদবিপূর্ণ কথা শুনে হযরত নুহ আলাইহিস সালাম আকাশের দিকে মুখ তুলে আল্লাহর নিকট ফরিয়াদ করেন। তার ফরিয়াদ কালাম পাকে এভাবে বর্ণিত হয়েছে, নূহ ডেকে বলল, হে রব, আমি পরাজিত হয়েছি, সুতরাং তুমি প্রতিশোধ গ্রহণ করো। সাথে সাথে জিবরিল আলাইহিস সালাম দুনিয়াতে এলেন এবং হযরত নুহ আলাইহিস সালামকে বললেন, আপনি দোয়া করুন, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এ কাফের সম্প্রদায় কখনো আপনার প্রতি ঈমান আনবে না। সাথে সাথে তিনি হযরত নুহ আলাইহিস সালামকে একটি গাছ লাগাতে বলেন। আরেক বর্ণনায় আছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাতের গাছ হতে একটি ডাল এনে দেন। হযরত নুহ আলাইহিস সালাম সে ডালটি রোপণ করেন। 40 বছরে সেই গাছ 600 গজ লম্বা এবং 400 গজ চওড়া হয়। এ 40 বছর হযরত নুহ আলাইহিস সালামের জাতির কাফেরদের স্ত্রীরা সম্পূর্ণ বন্ধা ছিল, তাদের কোনো সন্তান জন্মগ্রহণ করেনি এবং তাদের বংশবৃদ্ধির দ্বারা সম্পূর্ণ রুদ্ধ হয়ে থাকে। অবশিষ্ট সব আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। দীর্ঘ 40 বছর ধরে কাফেরদের স্ত্রীরা বন্ধা এবং তাদের বংশবৃদ্ধি বন্ধ থাকার কারণ হল, কাফেররা তাদের সন্তানদেরকে নূহ আলাইহিস সালামের নিকট গিয়ে বলতো, হে বৎসরা, তোমরা নূহকে শত্রু ভাববে, তার কথা মানবে না, সর্বদা অপমান অপদস্থ করবে, কেননা সে একটা পাগল। সন্তানদেরকে এরূপ নসিহতের ফলে হযরত নূহ আলাইহিস সালাম তাদের প্রতি হতাশ ও নিরাশ হয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, হে রব, ভূপৃষ্ঠে বসবাসকারী কাফেরদের মধ্য থেকে অবশিষ্ট রাখবেন না। আল্লাহ রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের এই দোয়াটি কবুল করেন। তারপর একদিন হযরত জিবরিল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের কাছে আসেন এবং ডেকে বলেন, হে আল্লাহর নবী, আমি কিছুকাল আগে আপনাকে যে ডালটি রোপণ করতে দিয়েছিলাম সে গাছটি দিয়ে কিস্তি তৈরি করুন। নূহ বলেন, কিভাবে কিস্তি তৈরি করব? জিবরাইল বলেন, গাছটি কেটে তক্তা করুন, তক্তা করা হলে বলবো কিভাবে নৌকা তৈরি করবেন। নূহ আলাইহিস সালাম গাছ কেটে তক্তা বানালেন। আল্লাহ কোরআনে বলেন, আমার হুকুমে আপনি আমার সামনে নৌকা তৈরি করা শুরু করুন এবং আমার কাছে জালেমদের ব্যাপারে কোনো সুপারিশ করবেন না, এরা সবাই এখন নিমজ্জিত হবে। নূহ আলাইহিস সালাম হযরত জিবরিলের শেখানো মতো প্রথমে গাছ কেটে তক্তা বানান। প্রথম তক্তায় হযরত আদমের নাম এবং দ্বিতীয় তক্তায় শীষ এবং তৃতীয় তক্তায় দাউদ আলাইহিস সালামের নাম। এভাবে প্রত্যেক তক্তায় এক এক নবীর নাম লেখা হয়। অবশেষে সর্বশেষ তক্তায় খাতিমুল আম্বিয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা হয়। অবশেষে জিবরিল আলাইহিস সালামের শেখানো মতে হযরত নূহ আলাইহিস সালাম কিস্তি তৈরি করেন। নির্মিত কিস্তিখানা দৈর্ঘ্য 1000 গজ এবং প্রস্থ 400 গজ ছিল। কিস্তি তৈরি শেষ হতে দেখে কাফেররা হাসতে থাকে। এই সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, আর নূহ নৌকা তৈরি করেছিলেন এবং তার সম্প্রদায়ের নেতারা যখন নৌকার কাছ দিয়ে যেত তখন তারা ঠাট্টা বিদ্রুপ করত। জবাবে হযরত নুহ আলাইহিস সালাম বললেন, তোমরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করলে আমরাও তোমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করব। অতি শীঘ্রই জানতে পারবে কার ওপর অপমানকর স্থায়ী আযাব অবতীর্ণ হচ্ছে। কিস্তি তৈরির কাজ যখন সম্পন্ন হয়, হযরত জিবরিল আমিন বলেন, হে নূহ নবী, এবার আপনি বাইতুল মামুর জিয়ারত করুন। আল্লাহ তাআলা বাইতুল মামুর আসমানে উঠিয়ে নেবেন। তিনি জিয়ারত করে আসার পর ফেরেশতারা বাইতুল মামুর চতুর্থ আসমানে উঠিয়ে নেন। এরপর তিনি কিস্তির অভ্যন্তরীণ ব্যবস্থাপনায় লেগে যান। কিস্তিখানা ছিল 7 স্তর বিশিষ্ট। প্রথম স্তরে আদম আলাইহিস সালামের তাবুত অর্থাৎ সিন্দুক, দ্বিতীয় স্তরে নূহ আলাইহিস সালাম ও মুমিনরা ছিলেন, তৃতীয় স্তরে পাখি, চতুর্থ স্তরে হিংস্র জীবজন্তু সবকিছু, পঞ্চম স্তরে পতঙ্গ, ষষ্ঠ স্তরে প্রজাতির বস্তুসমূহ ও সপ্তম স্তরে খাদ্য, বীজ, ঘাস এবং সর্বপ্রকার ফল রাখা ছিল। তারপর একদিন জিবরিল আলাইহিস সালাম নূহ আলাইহিস সালামের কাছে আসেন এবং বলেন, হে নবী, মহাপ্লাবনের আলামত হচ্ছে আপনার ঘরের চুলা থেকে সর্বপ্রথম গরম পানি বের হতে থাকবে। একদিন নূহ আলাইহিস সালামের স্ত্রী রুটি তৈরি করছিল। এ সময় চুলা থেকে গরম পানি উঠতে শুরু করে। তিনি জলদি গিয়ে নূহ আলাইহিস সালামকে এ সম্পর্কে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআনে বলেছেন, এমনকি যখন আমার হুকুম আসলো আর সে চুলা হতে পানি উথলে উঠতে শুরু করলো, আমি তখন বললাম, প্রত্যেক প্রজাতির এক এক জোড়া এবং তোমার পরিবার পরিজনকে এনে তুলে নাও, তাতে উঠিয়ে নাও, অর্থাৎ কিস্তিতে, আর তাদের তুলে নাও যারা ঈমান এনেছে। আর নূহের সঙ্গে ইমানদার লোকের সংখ্যা খুবই কম ছিল। জিবরিল আলাইহিস সালাম সকল প্রাণীর এক এক জোড়া নৌকায় উঠিয়ে নেয়ার জন্য নূহ আলাইহিস সালামকে বললেন। এতে নূহ আলাইহিস সালাম বিব্রত বোধ করে বলেন, বিভিন্ন প্রাণী দুনিয়ার প্রান্তে রয়েছে, সবগুলো কেমন করে একত্র করব? অতঃপর যে সকল প্রাণীর বংশধারা দুনিয়ায় রাখা আল্লাহ তাআলার ইচ্ছা ছিল, আল্লাহর নির্দেশে সেগুলো এক এক জোড়া হযরত নূহ আলাইহিস সালামের নৌকায় তুলে নেন। নূহ আলাইহিস সালামের 3 পুত্র নৌকায় উঠে যায়, তারা বেঁচে যায়। কিন্তু নূহ আলাইহিস সালামের এক পুত্র ও তার স্ত্রী বন্যার পানিতে ডুবে মারা যায়। অপর বর্ণনায় নূহ আলাইহিস সালামের নৌকাটি ছিল 3 তলা। প্রথম তলায় পাখি ছিল, দ্বিতীয় তলায় নূহ আলাইহিস সালামের উম্মতেরা এবং তৃতীয় তলায় চতুষ্পদ জন্তু ছিল। যখন সকলে কিস্তিতে উঠে পড়ে তখন আল্লাহ রাব্বুল আলামিন নূহকে ডেকে বলেন, হে নূহ, নৌকায় ওঠার সময় এই দোয়াটি পড়ুন, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। এই দোয়া পড়ার সঙ্গে সঙ্গে নৌকা প্লাবনের পানিতে চলতে শুরু করে। চলতে চলতে এক সময় আরোহীদের মলমূত্র ত্যাগের কারণে নৌকায় দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর নিকট তখন বলেন যে আল্লাহ, এই নৌকা দুর্গন্ধ হয়ে গেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন নূহকে আদেশ দেন, হে নূহ, হাতির চেহারায় হাত বোলান। আল্লাহ পাকের নির্দেশে হাতির চেহারায় হাত বোলানোর সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতে হাতের নাসিকা থেকে একটি শূকর জন্মগ্রহণ করে। শূকর দুটি নৌকার মধ্যস্থ সব মলমূত্র খাবার সাফ করে ফেলে। এ দৃশ্য দেখে পাপিষ্ঠ ইবলিস শূকরের চেহারায় হাত ফেরালে তার নাক হতে একটি ইঁদুর জন্ম নেয়। হযরত নূহ আলাইহিস সালাম পাপিষ্ঠ ইবলিসকে বলেন, হে ইবলিস, তোকে কে এই নৌকাতে উঠতে দিয়েছে? সে বলল, আপনি যখন কেনানকে ডেকে বলেছিলেন শয়তান ওঠ, আমি তখনই নৌকায় উঠে পড়ি। আমি জানতাম আপনি আমাকে ছাড়া আর কাউকে শয়তান বলেননি, তাই আমি নৌকাতে উঠে পড়ি। ইঁদুর দুটি নৌকার বিভিন্ন স্থানে ছিদ্র করতে আরম্ভ করলে হযরত নুহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে আবার ফরিয়াদ জানান। তার ফরিয়াদে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আপনি বাঘের চেহারায় হাত বুলান। জিবরাইলের কথা মেনে নূহ আলাইহিস সালাম বাঘের চেহারায় হাত বুলাতেই তার নাক হতে দুটি বিড়াল জন্ম নেয়। বিড়াল দুটি নৌকায় সব ইঁদুর খেয়ে ফেলে। সেদিন থেকেই বিড়াল আর ইঁদুরের শত্রুতা চলে আসছে। নূহ আলাইহিস সালাম মোট 6 মাস 8 দিন কিস্তিতে অবস্থান করেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে ডেকে আদেশ করেন, হে জমিন, তোমার সব পানি তুমি শুষে নাও। এবং আকাশকে নির্দেশ করা হলো, হে আকাশ থামো। তখন পানি জমিনে বসে যায় এবং আকাশের পানি থেমে যায়। 6 মাস পর জুদি পর্বতের চূড়ায় কিছুটা পানি কমে এবং নৌকা জুদি পর্বতে এসে ভিড়ে। নৌকা জুদি পর্বতে ভিড়লে নূহ আলাইহিস সালাম জমিনের পানি পরিমাণ জানার জন্য একটি পাখি পাঠান। পাখি জমিনে নেমে দানা বীজ খেতে শুরু করে। পানির খবর দেওয়ার কথা সেই পাখি বেমালুম ভুলে যায়। এতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে তার উড়ার ক্ষমতা বিনষ্ট করে দেন। অতঃপর হযরত নূহ আলাইহিস সালাম কবুতরকে পাঠান। সেটি জমিনের এক জায়গায় গিয়ে বসে এবং নিজ পায়ে লাল রং মেখে নৌকায় ফিরে আসে। হযরত নূহ আলাইহিস সালাম কবুতরের অনুগত্যে সন্তুষ্ট হয়ে তার জন্য দোয়া করেন যাতে মানুষ চিরকাল কবুতরকে আদর করে। এবার তিনি নৌকায় সকল সাথীদেরকে জমিনে অবতরণ করার জন্য আদেশ করেন। এ সময় আল্লাহ হুকুম করলেন, হে নূহ, যত বীজ ও বক্ষমূল আছে সব জমিনে রোপণ করে দাও। তাই করা হলো। তার নিকট আঙ্গুরের বীজ বা শিকড় ছাড়া অন্য সব গাছগাছালি ও ফল ফলাদির বীজ ও শিকড় ছিল। হযরত নূহ আলাইহিস সালাম আঙ্গুর বীজ বা শিকড় কোনোটাই না পেয়ে আল্লাহর নিকট আবেদন করলেন। আওয়াজ হলো, অভিশপ্ত ইবলিস আঙ্গুর গাছের শিকড় চুরি করেছে। এরপর ইবলিসকে যখন আঙ্গুর গাছের শিকড় ফেরত দিতে বলা হয়, কিন্তু সে বলে, না, আমি এটা ফেরত দেব না। নূহ আলাইহিস সালাম তখন বলেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দিয়েছেন যে তুই চুরি করেছিস, এবার আমাকে ফেরত দে। তারপর অভিশপ্ত ইবলিস বলে, আমি এ শর্তে এই গাছ ফেরত দিতে পারি, গাছ লাগানোর পরে একবার পানি আপনি দেবেন আর তিনবার আমি পানি দেব। নূহ আলাইহিস সালাম এ শর্ত মেনে গাছ রোপণ করেন। এরপর হযরত নূহ আলাইহিস সালাম দিনে একবার পানি দিতেন, কিন্তু শয়তান পানির বদলে তিনবার শিয়াল, বাঘ, শূকরের রক্ত এনে আঙুর গাছের শিকড়ে ঢেলে দিত। প্রিয় দর্শক, আঙ্গুর যে খেতে মিষ্টি লাগে তা হযরত নূহ আলাইহিস সালামের পানি দেওয়ার ফলে, আর আঙুর থেকে যে মদ তৈরি হয় তা অভিশপ্ত শয়তানের কুকর্মের কুফল। তাই মদ্যপায়ীর মেজাজ সবসময় শিয়াল, বাঘ ও শূকরের মতো থাকে। এরপর ইবলিস হযরত নূহ আলাইহিস সালামকে ডেকে বলেন, হে শ্রদ্ধেয় নবী, আমার প্রতি আপনার অনেক করুণা হয়েছে, কাজেই আপনি আমার নিকট থেকে কি চান বলুন। নূহ আলাইহিস সালাম বলেন, হে অভিশপ্ত ইবলিস, তুই আমার কোন গুনাহের কারণে খুশি হয়েছিস? তখন ইবলিস বলে, আপনি তো কোনো গুনাহই করেননি, আপনি আল্লাহর দরবারে বদদোয়া করে বহু অবিশ্বাসীকে ধ্বংস করিয়েছেন, চিরকাল তারা দোজখে আমার সাথেই থাকবে। পাপী ইবলিসের এ কথা শুনে নূহ আলাইহিস সালাম 100 বছর পর্যন্ত দুঃখে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। একদিন নূহ আলাইহিস সালাম ইবলিসকে জিজ্ঞেস করেন, হে ইবলিস, তোমার দৃষ্টিতে এমন কোনো বিষয় থাকলে বলো যার কারণে আদম সন্তান দোজখে যাবে। সে বলল, চারটি বিষয়। প্রথমত হিংসা, দ্বিতীয় লোভ, তৃতীয়ত অহংকার, আর চতুর্থ হল কার্পণ্য, অর্থাৎ কৃপণতা। হযরত নুহ আলাইহিস সালাম পাপিষ্ঠ শয়তান ইবলিসের কাছে এর ব্যাখ্যা চাইলেন। সে বলল, প্রথমত আমি 70 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করেছি, তাকে সেজদা করেছি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে যখন সৃষ্টি করেন, তাকে সেজদা করার জন্য আমাকে বলেন। তখন ফেরেশতাকুল সকলেই সেজদা করে, কিন্তু আমি আদমের প্রতি ঈর্ষাবশত তাকে সেজদা করতে মানা করি, ফলে আল্লাহর লানত আমার ওপরে এসে পড়ে। দ্বিতীয়ত আল্লাহ রব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করেন, হে ইবলিস, আদমকে সিজদা করা হতে কিসে তোমাকে বিরত রাখে? আমি বললাম, আমি আদম থেকে শ্রেষ্ঠ, কেননা আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। এ অহংকারের কারণে আল্লাহ তাআলা আমাকে দরবার থেকে তাড়িয়ে দিলেন। তৃতীয়ত আদম আলাইহিস সালামের চিরকাল বেহেশতে অবস্থান করার লোভে তাকে গন্দম ভক্ষণে উদ্বুদ্ধ করে, অথচ আল্লাহ তাআলা গন্দম খেতে কঠোরভাবে নিষেধ করেছিলেন, আর আমি ফুসলিয়ে তাকে গন্দম ফল ভক্ষণ করাই, ফলে তিনি বেহেশত হতে বহিষ্কৃত এবং দুনিয়ার জীবনে আবদ্ধ হন। আর আদম সন্তানের দোজখে নিক্ষিপ্ত হওয়ার চতুর্থ কারণ হচ্ছে কৃপণতা। আল্লাহ তাআলা কৃপণদের জন্য বেহেশত হারাম করে দিয়েছেন। কৃপণ কখনো বেহেশতে যেতে পারবে না। পাপাত্মা ইবলিস নূহ আলাইহিস সালামকে এসব শুনিয়ে চলে যায়। হযরত নুহ আলাইহিস সালাম তার তিন পুত্র সাম, হাম ও ইয়াফেসকে দুনিয়াতে রেখে ইহধাম ত্যাগ করেন। দুনিয়ার পরবর্তী মানবজাতি নূহ আলাইহিস সালামের এই তিন পুত্রেরই বংশধর। সামের বংশধর আরব ও অনারব এলাকার আদিবাসীরা, হামের বংশধর ভারত ও হাবশবাসী, আর তুর্কিরা হল ইয়াফেসের বংশধর। কথিত আছে, হযরত নূহ আলাইহিস সালাম একদিন ঘুমাচ্ছিলেন, এ অবস্থায় বাতাসে তার দেহের বস্ত্র সরে যায় এবং তার সতর উন্মুক্ত হয়ে পড়ে। হাম এ দৃশ্য দেখে হেসে লুকিয়ে যায়। সামের দৃষ্টি পড়লে তখন সে শরীরের ওপর একখানা কাপড় দিয়ে ঢেকে দেয়। নূহ আলাইহিস সালাম এতে খুশি হয়ে তার জন্য দোয়া করেন, ফলে নবী রসুলদের সবাই তার বংশে জন্মগ্রহণ করে এবং হামের কাজে অসন্তুষ্ট হয়ে বদদোয়া করেন, ফলে তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং তার পরবর্তী বংশধরও কালোই জন্মগ্রহণ করে। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর আয়ু পেয়েছিলেন, কারো মতে 1000 বছর। নূহ আলাইহিস সালামের ইন্তেকালের পর ফেরেশতাকুল তাকে জিজ্ঞাসা করেন, হে নূহ, দুনিয়াতে কেমন ছিলেন? জবাবে তিনি বলেন, মনে হয়েছে যেন এক দরজা দিয়ে ঢুকেছি ও অন্য দরজা দিয়ে বেরিয়ে এসেছি। প্রিয় দর্শক, আশা করি আমাদের আজকের ভিডিও আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।